মানুষ এবারে ওরা কিভাবে ধোকা দেয় সেটা হলো কি এটা আপনারা দেখতে পারতেন সবাই বুঝতে আছে কোনটার মধ্যে আছে ওদের ওদের চার পাঁচজন লোক আছে যারা টাকা দেওয়া খেলবে মানুষকে দেখাবে মানুষকে দেখাবে যে ওরা পাচ্ছে না কিন্তু সত্যি কথা বলতে কি যে যখন মানুষ দেখতাছে যে না এটার ভিতরে আছে তখন আপনার খেলাটা দেখেন আপনি কিছু দেখাই সেটি হলো ওদের নিজেদের দুই তিনজন লোক রাখা আছে হ্যাঁ দুই তিনজন লোক আছে সেটি হলো যে যারা জানে যে কোনটার ভিতরে আছে এইভাবেই এই মাহ দেখেন একজনের পঞ্চাশ ইউরো

এই একটা লোক দেখাইলো যে পাইছে দেখতে থাকেন দেখাইলোটা চোদ্দ হাজার একশো হাজার টাকা ধরছে যা ধরছে করছে ওদের চার পাঁচজন লোক যারা